বন্ধ করো। সামাজিক ভাতা ছয় হাজার টাকা করতে হবে। বিভিন্ন সামাজিক ভাতাগুলো ছয় হাজার টাকা করতে হবে। সামাজিক ভাতা নিয়ে দরবাজি বন্ধ করো। বাধ্য আবার সামাজিক ভাতার নামগুলো অবিলম্বে সংযুক্ত করতে হবে। এই লড়াই চলছে, এই আন্দোলন চলছে। প্রত্যেক পরিবারকে একশো ইউনিট ঘর বন্টন নিয়ে দরবাজি বন্ধ করো। ঘর বন্টন নিয়ে দরবাজি বন্ধ করো। সামাজিক ভাতা ছয় হাজার টাকা করতে হবে। বিভিন্ন সামাজিক ভাতাগুলো ছয় হাজার টাকা করতে হবে। সামাজিক ভাতা নিয়ে দরবাজি বন্ধ করো। বাধ্য আবার সামাজিক ভাতার নামগুলো অবিলম্বে সংযুক্ত করতে হবে। এই লড়াই চলছে, এই আন্দোলন চলছে। প্রত্যেক পরিবারকে একশো ইউনিট বিদ্যুৎ ফ্রিতে দিতেই হবে। প্রত্যেক পরিবারকে একশো ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দিতেই হবে। মাথা পিছু দশ কেজি করে চালের ব্যবস্থা করতে হবে। মাথা পিছু দশ কেজি করে বিনামূল্যে চালের ব্যবস্থা করতে হবে। মৎস্যজীবীদের সাধারণ মানুষদের জন্য সাধারণ মানুষদেরকে অবিলম্বে সাহায্যের ব্যবস্থা করতে হবে। সরকার জবাব চাই। প্রতিশ্রুতি অনুযায়ী ভাতা বাজার টাকা হলো না কেন? রাজ্য সরকার জবাব চাই। অবশ্য পঞ্চায়েতের চাকরি প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই। অবশ্য পঞ্চায়েতের চাকরি প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকারের জবাব চাই। এই নশো একচল্লিশটা স্কুল বন্ধ করা হলো কার সত্ত্বে? বিজেপি সরকারের জবাব চাই। এই নশো একচল্লিশটা স্কুল বন্ধ করা হলো কার সত্ত্বে? বিজেপি সরকারের জবাব চাই। এই বিদ্যাজ্যোতি স্কুলের নাম করে সাধারণ ছাত্রছাত্রীদের পকেট কাটা হচ্ছে কেন? বিজেপি সরকারের জবাব চাই। এই বিদ্যাজ্যোতি স্কুলের নাম করে রাজ্যের সাধারণ মানুষদের ব্যবস্থা করা হচ্ছে কেন? বিজেপি সরকারের জবাব চাই। পাঁচ লক্ষ টাকা করে বরাদ্দ করতে হবে। সরকারি কলেজের সকল স্বাস্থ্য শিক্ষার ব্যবস্থা করতে হবে। একটি ছাত্রছাত্রী স্টাইপেন্ডের পরিমাণ বৃদ্ধি করতে হবে। একটি ছাত্রছাত্রী স্টাইপেন্ডের পরিমাণ বৃদ্ধি করতে হবে। সাইকেল সাইকেল সাইকেলের ক্ষেত্রে আয়ের উদ্দেশ্য আট লক্ষ টাকা করতে হবে। সমস্ত সরকারি আবাসিক শূন্য পূরণ করতে হবে।